আমরা কই যেতেছি? মরিচ পাড়তে?
হুম।
আচ্ছা পরো, স্যান্ডেল পরো।
বাবা, আমি এই টাকায় পালা দিয়ে দিল কি বানাইতাছে।
হুম, গন্ধ হইতেছে?
হ্যাঁ,
কি ফালাইছিল?
এখন আমি
ও এই যে এই এই যে পোকাটা ফালাইছিল, এই পোকাটা, এই পোকাটা পরে কি এটা গন্ধ হইতেছিল?
হ্যাঁ হ্যাঁ এই পোকাটা, হ্যাঁ এই গন্ধাইতেছে।
ও আচ্ছা, এটা ফালাই দিব আমি।
হ্যাঁ, এটা পালিয়ে দিব।
এটা মুরগিরে দিয়ে দিলে তো মুরগি খেয়ে লাইতো।
এটা পালিয়ে যাও না, তারপর তাই তো
হুম হুম, আসো আমরা ইয়া করবো, মরিচ মরিচ পাড়তে যাবো, মরিচ।
এটা বলে কিন্তু পারছি
হ্যাঁ, তঙ্গ লেগে তো রাস্তাটা আটকে রাখা লাগে।
বাবা।
হুম
তখন আমি রাস্তার মধ্যে যাই, তখন আমার পড়বে পড়তে
হুম, যাও তুমি যাও, আমি লাইট ধরছি। হুম, আমি তো যাবো তোমার পিছে পিছে যাবো লাইট ধরতে ধরতে।
তুমি
হুম,
আমি রাস্তা দিয়ে এমনি
তুমি পারবা না? তুমি পারো না, পারো না, পারো না মা, পারো না, পারো না। আগে আমরা দেখে লই আমরা কি কি আছে। এই যে এটা কি গাছ আম্মু?
এটা
এই যে এটা, এটা এই যে এটা বাবা লাইট মারছি। হুম, এটা না, এটা কহি গাছ, কহি গাছ, কহি।
এটা লেবু গাছ, টুপি গাছ,
এই যে এটা কি গাছ? এটা এটা
এটা হুম দিদি গাছ।
তুলসী গাছ। আর এটা হচ্ছে তোমার টমেটো গাছ। একটা টমেটো নিবা?
হ্যাঁ
নাও তো একটা টমেটো নাও তো। হ্যাঁ, একটাই নিছো?
হুম
আপুর জন্য একটা নিবা নাকি?
হুম দেবো তো।
আচ্ছা থাক, আপুর জন্য এখন নেওয়া লাগতো না, পরে নেবো নি। এই যে এটা কি গাছ? এটা এটা
এটা এটা হলো লেবু গাছ, বেগুন।
এটা বেগুন গাছ। তোমার কাছে সব খালি লেবু গাছই মনে হয়।
হুম
আচ্ছা, আমরা যাওয়ার সময় লেবু গাছটা দেখবো নি। আর এটা কি গাছ?
এটা এটা আমি দিতেছি।
এটা এটা তুমি দিতেছো?
হুম
তুমি ছিড়বা? এটা কিন্তু মরিচ।
আমি দিতে পারবো।
তুমি ছিঁড়তে পারবা?
হ্যাঁ,
তুমি যে ছিঁড়তে পারবা, তোমার তো জাল। বাবাই ছিঁড়ি। হুম, আচ্ছা একটা, তুমি কোনো তো এক,
এটা পালাই দিই।
আচ্ছা ফালাই দাও। কোনো তো এক, দুই, দাঁড়াও,
এক, দুই, বাবা আমার, তিন,
তিন, চার,
চার, পাঁচ,
পাঁচ। তুমি কইতে পারো? তুমি শুনছো আপুর থেকে?
হুম
ও রে, পাঁচও কয়ে লইছো, ছয়ও আছে।
দশ, হুম
তারপরে বলো তো। আচ্ছা আমরা ঘরে যাই শুনবো নি, চলো। তুমি আগে নামবা না আমি আগে নামবো? হুম, হ্যাঁ তুমি সামনে দেখে নামো আস্তে আস্তে, সিঁড়িটা অনেক খারাপ, খারাপ হইলে কিছু করার নেই এখন।
দাঁড়াও, দেখেছো তুমি যে লেবু গাছ দেখাইলে না, লেবু গাছ, লেবু গাছ
বাবা, আমি ছবি তুলবো।
আমরা ছবি তুলতেছি।
আমি
তুমি লেবু গাছটা দেখাইবে না? লেবু গাছটা, লেবু, লেবু গাছটা দেখাইবে না? হ্যাঁ, এটা কি আম্মু? হ্যাঁ, লেবু গাছ।
লেবু গাছ,
আর এটা কি? এই যে এটা ধরছে যে, এটা কি?
এটা লেবু গাছ, লেবু,
হ্যাঁ, লেবু, ওইটাও লেবু গাছ।
লেবু গাছ।
হ্যাঁ, এটাও লেবু গাছ।
হ্যাঁ বাবা, ওই দেও, ওই দেখো, ওই দেও পিতা, পিতা কি?
হুম।